আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, গাজীপুরে একজন শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে। সেই ভিডিওটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সে নিয়ে অনেক আলোচনা সমালোচনা সারা দেশে তোলপাড় হয়েছে। তো কী কারণে এই শ্রমিককে পিটিয়ে হত্যা করলো, আমরা সেই বিষয়টা জানবো এই ভিডিওর মাধ্যমে। যদি বিস্তারিত জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা আপনাকে দেখতে হবে। তাহলে চলুন, কি কারণে এই শ্রমিককে পিটিয়ে হত্যা করা হলো আমরা জেনে নেই। দর্শক, গাজীপুরের কোনাবাড়িতে চুরির অপবাদ দিয়ে কারখানার অফিসের জানলার সঙ্গে বেঁধে একজন শ্রমিককে পিটিয়ে হত্যা করার অভিযোগ উঠেছে। শ্রমিককে বেঁধে মারধর করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এরপর থেকে কারখানাটি অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। চিন্তা করেন যে একজন মানুষকে পিটিয়ে তারা হত্যা করে ফেললো চুরির অপবাদে। ধরে নিলাম, ধরেন মানুষটা চুরি করেছে, সে চুরি করেছে ধরে নিলাম আমরা। চুরি করার ফলে আমাদের দেশে আইন আছে, আদালত আছে, প্রশাসন আছে, কিংবা আমাদের এলাকা ভিত্তিকও একটা সালিশি আয়োজন করা যায়, সেটারও একটা ব্যবস্থা আছে। সেটা না করে তারা একটা মানুষকে জানোয়ারের মতো কতটা নিষ্ঠুরভাবে পিটিয়ে মেরে ফেললো, সেটা আবার জানলার সাথে দড়ি দিয়ে বেঁধে। চিন্তা করা যায় যে মানুষের মনুষ্যত্ব কোথায় গেছে। চুরি করছে, দেশে তো আইন আছে, আইনের কাছে দেওয়া উচিত, তাই না? সেটা না করে আমাদের দেশে এখন কিছু মানুষ এরা এই তাদের যে পৈশাচিক মস্তিষ্ক, এই মানুষগুলো তারা এই ফায়দাগুলো তুলতেছে এবং এইসব অঘটনগুলো ঘটাইতেছে। দর্শক, এরপর বলছে যে শুক্রবার সাতাশ জুন দিবাগত রাতে গাজীপুর মহানগরীর কোনাবাড়িতে অবস্থিত গ্রিনল্যান্ড লিমিটেড নামে একটা কারখানার ভিতরে এই ঘটনা ঘটায়। এই ঘটনা থানার একটি হত্যা মামলা দায়ের হলেও মারধরের জড়িত কারা তাদের নাম উল্লেখ করা হয়নি। হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে রোববার রাতে পুলিশ অভিযান চালিয়ে একজনকে গ্রেপ্তার করেছে। নিহত শ্রমিক মোহাম্মদ হৃদয়, তার বয়স হচ্ছে উনিশ বছর, টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার শুকতারা বাইত গ্রামের আবুল কালামের ছেলে। চিন্তা করেন যে একটা মানুষের জীবন উনিশ বছরেই মানে আমরা পিটিয়ে হত্যা করে দিলাম, ঠিক আছে, শেষ করে দিলাম। একটা মানুষের জীবন শুরু হওয়ার আগেই শেষ করে দিলাম। মানে আমাদের বিকাশ, মস্তিষ্কর বিকাশগ্রস্তটা কোথায় গেছে চিন্তা করছেন যে এই ধরনের মানুষগুলো আসলে ভয়াবহ। কারণ আজকে হয়তোবা এই ছেলেটি পড়েছেন, কালকে হয়তো আপনি পড়তে পারেন, আমি পড়তে পারি, ঠিক আছে। কে কখন কোথায় এই ধরনের বিপদের মধ্যে পড়ে একমাত্র আল্লাহ তাআলা ভালো জানে। গতকালকে ছেলেটা ভাবে নাই, মানে সাতাশ তারিখের আগে ছেলেটা ভাবে নাই যে তাকে এই ধরনের নির্মমতা, নিষ্ঠুরতার শিকার হতে হবে।
কিন্তু দেখেন, সাতাশ তারিখে রোববার রাতেই তার জীবনে নেমে আসলো কীরকম একটা কালো অধ্যায়, কীরকম টর্চার নির্যাতন করলে একটা মানুষকে মেরে ফেলা মানে মেরে ফেলা যায়। তো এটা কেউ জানে না যে কখন কার জীবনে এরকম একটা পরিস্থিতি ক্রিয়েট হবে। কাজে এগুলো বন্ধ হওয়া উচিত এবং এগুলোর ব্যাপারে আমাদের সতর্ক থাকা উচিত। একটা গার্মেন্টস কারখানায় কতগুলো মানুষ থাকে, তারা কি চোখে দেখে নাই? তারা কেন বাধা দেয় নাই? তাদের উচিত ছিল যে এটাতে এটা থেকে বিরত রাখা এবং তাদের উচিত ছিল হয় পুলিশের হাতে, নয়তো স্থানীয়ভাবে কোনোভাবে এটার সমস্যার সমাধান করা। পিটিয়ে মেরে ফেললে কি এখন সমস্যার সমাধান হয়ে যাবে? বাংলাদেশের চুরি কি বন্ধ হয়ে যাবে? তাহলে তো অনেক দিন আগে বন্ধ হয়ে যেত, তাই না? সো এই ধরনের ঘটনা খুবই নিন্দাজনক এবং খুবই অমানবিক। এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে বেরিয়ে আসতে হবে এবং এই ধরনের ঘটনা যেখানেই ঘটুক না কেন সেটাতে আমাদের বাধা দেওয়া উচিত। কারণ আমি আগে বলছি, এই ঘটনার যে কোনো সময় আপনিও কোনো কারণে, বিনা কারণে আপনি শিকার হইতে পারেন, সেটা তো বলা যায় না। এই কালচার থেকে আমাদের বের হতে বের হতে হবে। এরপর বলছে, এদিকে এই শ্রমিককে চুরির অপবাদ দিয়ে পিটিয়ে হত্যার এক মিনিট ষোলো সেকেন্ডের একটা ভিডিও তার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় শ্রমিক হৃদয়কে কারখানার ভেতরে একটি অফিস কক্ষের জানলার সঙ্গে রশি দিয়ে বেঁধে পিটিয়ে হাত পা বেঁধে অচেতন অবস্থায় টেনে হিঁচড়ে বের করা হয়েছে। চিন্তা করেন, এবং মারধর করছে কয়েকজন। মানে এরা কি মানুষ? এরা মানুষ? এদের আমরা মানুষ বলি? আমাদের মানসিকতা কোথায় চলে যাচ্ছে? খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক এটা। তার মুখ ও নাক দিয়ে রক্ত পড়ছে। তাকে নির্দয়ভাবে পেটানোর পরেও দাঁড় করানোর চেষ্টা করা হচ্ছে। মানে এক চোট ইচ্ছা মতো পিটাইছে। হ্যাঁ, পিটানোর পরে যখন মানুষ তার সেন্সলেস হয়ে যায়, তার শরীরের শক্তি সব অবশ হয়ে আছে, তখন মানুষটাকে আবার দাঁড় করানোর চেষ্টা করলে কি সে দাঁড়াতে পারবে? এই দৃশ্য অনেকেই দেখেছেন, কেউ কেউ হাসছে। চিন্তা করেন, দেখছেন থামার পরিবর্তে কই থামাইবো, তাই না করে আবার হাসে। কয়েকজনকে বলতে শোনা গেছে অনেক পেটানো হয়েছে, তারপর কিছু হয়নি, মরেও যায়নি। চিন্তা করেন, মানে আমাদের চিন্তা ভাবনা, আমাদের কি বলে যে আমাদের মানসিকতা কোথায় পৌঁছাইছে, যে একটা মানুষ কেমন পেটানো পেটাইছে, তারপর অনেক পেটানো হয়েছে, তারপর কিছু হয়নি, মরেও যায়নি। চিন্তা করেন। এই ঘটনায় নিহত হৃদয়ের বড় ভাই লিটন মিয়া বাদী হয়ে গাজীপুর মেট্রোপলিটন কোনাপাড়া থানায় শনিবার দিবাগত রাতে একটি হত্যা মামলা দায়ের করেন।
পরে পুলিশ পরের দিন অভিযান চালিয়ে হাসান মাহমুদ ওরফে মিঠুন নামে একজন যুবককে গ্রেপ্তার করেন। হাসান মাহমুদ ওই শ্রমিক কারখানার শ্রমিক। মানে একজন শ্রমিক আরেকজনকে রক্ষা করবে কি তা না কইরা তাকে আবারও পিটিয়ে হত্যা করে ফেলল। আসলে এটা খুবই দুঃখজনক এবং খুবই নিন্দনীয়। এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং এই ধরনের ঘটনা যাতে করে না ঘটে, এই ঘটনা যাতে করে পুনরাবৃত্তি না হয়, এই ঘটনার শিকার আমি আপনি কেউ জানি না হই, সেই ব্যবস্থা আমাদের নেওয়া উচিত এবং প্রশাসন এদেরকে ধরে কঠিন শাস্তি দেওয়া উচিত, যাতে করে এই ঘটনা বাংলাদেশের মানুষ আর না ঘটায়। আসলে এটা যতই শাস্তি দেন না কেন, কয়েকদিন আগে তো এই মবের জন্য কয়েকজনকে গ্রেপ্তার করা হলো, কিন্তু কই এটার কোনো মানে ফায়দা হচ্ছে না। এটা থেকে মানুষ বর্তমানে বের হয়ে আসতে পারতেছে না আমরা। যাক, এটা আসলে খুবই একটা অমানবিক কাজ এবং খুবই একটা ঘৃণিত জঘন্য কাজ আমি বলবো। এই ধরনের নিষ্ঠুর কাজ আসলে কোনো ভালো মানুষ বা সুস্থ মানসিকতার মানুষ এই ধরনের কাজ করতে পারে না। যারা বিকারগ্রস্ত কিংবা যাদের মধ্যে হিংসতা হিংসতা আছে তারা এই ধরনের কাজগুলো করতে পারে। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।